আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, আশা রাখি আল্লাহর অসীম রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো নতুন দিনে নতুন আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা আমি ছাদ থেকে শুরু করেছি। হাঁসের খাবার দিতে আসছিলাম, এই জন্য ছাদ থেকে ভিডিওটা শুরু করছি। মোবাইল কেরা দেখে টিভি। এই ছাদের লাউ পাতে দেখবেন কি, লাউ পাতার ভিতরে হলো লাল লাল পোকা বসে আর লাউ পাতাগুলা খেয়ে নেয়। তো একটা পোকা দেখি বসে একটা পাতা খাওয়া শুরু করেছে। তো পোকাটাকে মেরে ফেললাম যাতে আর না হয়, মানে না বাড়তে পারে এই জন্য। আর মাশাআল্লাহ দেখেন ফুলগুলা এত সুন্দর করে ফুলগুলা ফুটছে গাছে, মানে ফুলে কলি এ দিয়া একবারে ফুলগুলা, মানে গাছটা একবারে ভরা। দুইটা গাছ একই সিস্টেমের, একই ফুল গাছের, একই সরি একই রকমের ফুলের দুইটা গাছ। তো এই গাছগুলা ছাদেরই পেশে আয়না, মানে এ পেশে রাখছি, এখন একটু ওই দিকে নিয়ে রাখবো। আসলে কি এখানে রাখছি কারণ এখানে রাখলে বাচ্চাদের একটু ইয়া কম, আনাগোনা কম। আর ওই সাইডে নিয়ে সাজিয়ে রাখবো, জায়গা আছে, কিন্তু ওখানে বাচ্চারা বিকাল হইলে সব বাপ মায় বাচ্চা করে নিয়ে ছাদে আসে আর ওরা সব নষ্ট করে ফেলাইবো, এই জন্য হলো উপরে এই সাইডে রাখছি, ওই সাইডে রাখি নাই। তো এই তো ছাদ থেকে নেমে ঘরের আরও অন্য অন্য কাজও কিছু শেষ করছিলাম, করে তারপরে এই যে নাস্তা বানিয়ে নিলাম। আর কালকে রাত্রে কিন্তু প্রচণ্ড বৃষ্টি আর আকাশের ডাক আর বাতাস হয়েছিল। আমার এই যে গাছটা, এই গাছটা দেখতেছি যে একবারে কাইতে পড়ে গেছে গা। তো একটু ভাবছি যে গাছের গোড়ায় যেহেতু একটা গাছ নতুন করে হয়েছে, তাহলে এই গাছটা কাইটাই ফেলাইয়া দিই। আর এই গাছটা কাইটা ফেলাইয়া দিলে দেখা গেছে কি আর এই যে এই গাছটা সুন্দর হয়ে উঠবো। আর ওই গাছটা তো একটু কাইতে পড়ছে, এই জন্য দেখতেও ভালো লাগে না বেশি একটা, এই জন্য কাইটা ফেলাইয়া দিলাম। আর এই তো দেখেন মাশাআল্লাহ কত সুন্দর করে ফুলগুলো হলো ফুটছে। আর এখানে একটা পাতা বিলাস গাছ, এগুলো একটা ডাইল এনে লাগিয়ে দিছি, দুইটা পাতা আস্তে আস্তে হইতেছে। আর এই যে মানি প্লান্ট গাছটার একটু কাটবো, কাইটা হলো আলাদা করে লাগাইবো মাটির ভিতরে।
আসলে মাটির ভিতরে এই গাছগুলা ভালো হয়, এই জন্য চেষ্টা করতেছি। অনেক আপুদের দেখি এত সুন্দর হয়েছে গাছগুলা, এত ভাল লাগে। একটা আপুর মানে আমার অনেক ভাল লাগে ওই আপুটার গাছগুলা, মানে অনেক সুন্দর হয়েছে। ওনার পাতাগুলা অনেক বড় বড় হয়েছে, উনি মাটিতে লাগাইছে। তো এই ভাবছি ওনার মতো আমিও সবগুলাই মাটিতেই করব। আর পানিতে যেগুলা রাখি না, ওগুলা হইলো পাতাগুলা মানে ছোট্ট ছোট্ট হয়ে যায়, আবার আগাগুলা হইলো একটু বড় হইলেই কি হয় ওই যে বইটা যায়, মানে কীরকম জানি হয়। এজন্য হলো এই যে মাটিতে বুনা দিতেছি, পানির চাইতে মাটিতে সুন্দর হয়। তা আমি কিন্তু নাস্তা বানিয়ে অফ ক্যামেরায় খাইয়া নিছিলাম, আর তোহার বাবাকেও নাস্তাটা দিয়ে দিছিলাম। আর এই যে দেখেন, এটা হলো পাতা বিলাসের মতো একটা গাছ, মাশাআল্লাহ এত সুন্দর। আসলে ক্যামেরায় আমার ক্যামেরা অত ভালো না, ক্যামেরায় বেশি একটা সৌন্দর্য ফোটে না। আর যদি মনে করেন এই যে একটা গাছ, আর ওই যে দূরের যে বাগানগুলো মানে চতুর সাইডে গাছ দিয়া, আমার বাড়ির চতুর সাইডে মানে সবুজে ঘেরা, চতুর সাইডে হইলো টিন সেট বাড়িঘর বেশি, আর হইলো আমাদের বাড়িটাই মাঝখানে, এই জন্য চতুর সাইডে খালি সবুজে ঘেরা, অনেক ভাল লাগে দেখতে। আর বসে ওই যে মানি ফ্লাগ গাছগুলা মাটিতে লাগাইছি, দেখছেন এগুলা কত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। গাছের পাতাগুলার কালারও অনেক সুন্দর লাগতেছে। আসলে গাছ আমাদের গাছের যত্ন নেওয়া শেষ করে এখন ঘরের ফার্নিচারগুলা মুছে নিতেছি। যেহেতু তোহার বাবা বাসায় অসুস্থ, উনি অপারেশন করা নিয়ে আসছি। আর এই যে একটু পাও দেখলেন, ওটা আমার শাশুড়ির পা দেখা গেছে। তো আমার তোহার বাবারে আরও তিন দিন আগেও অপারেশন করে নিয়ে আসছিলাম, তো উনি তিন দিন পরে ছেলেরে দেখতে আসছে। মানে হলো আমার দেব ইয়ার এখন বর্তমানে আমার দেবরের বাসায় আছে। আমার দেবরের বউ হলো চাকরি করে, তো ওনার মা বাবা আইসে গ্রামের বাড়ির থেকে। তো এই হলো ওনাদের রান্না বান্না এটা সেটা এগুলা করা, মানে এই আর কি যা হয় আর কি। তো এই মানে সবার জোগালি দিতে দিতে ওনার দিন শেষ হয়ে যায়, কারণ এই মেয়ে অসুস্থ, এই ওই ছেলের বউ এটা হইছে ওইটা হইছে, এরকম করতে করতে সবাই বাড়ি বাড়ি থাকতে থাকতে আমাদের বাড়ি আইসা মানে এক দুই দিন থাকার সুযোগই পায় না। তো এই মানে আমাদের সমস্যা আর সমস্যা না, যাক যার যেভাবে ভালো লাগে আমি মনে করি ওইভাবে থাকাই ভালো। আমার তো আর বাবাই বলে যেভাবে থাইকা শান্তি পায় ওইভাবেই থাকুক গা, কারণ সবার এই বয়সে সবার কাজ করতে করতে ওনার রফা দফা শেষ, সবার বাসায় যায় যায় কাজ করে দিতে হয়। ননন অসুস্থ, মেয়ে অসুস্থ, এনে যায় হ্যাঁ কাজ করে দিতে হয়। ওইদিকে হলো দেবরের বাসায় জাল চাকরি করে, ওখানে গেলেও কাজ করে দিতে হয়। মানে আমাদের বাসায় এলে তো একটু শান্তি পায়, কিন্তু আমাদের বাসায় কেউই রাখ থাকতে দিতে চায় না, মানে হ্যার সমস্যা হ্যার সমস্যা এরকম ডাকাডাকি করে নিয়ে যায়। তো এই হলো তোহার বাবা বেশি একটা কিছু বলেও না।
জাগা সবাই ডাকে মা তো মাই, মায়ের তো সবাই। আর আমিও বলি মাঝে মাঝে যে আপনি এভাবে যদি সবাই এভাবে কাজ কাম করতে থাকেন তাহলে আপনার শরীরের কী অবস্থা হইব। কী করবো, আমি তো মা, ছেলের কষ্ট মেয়ের কষ্ট এগুলা তো মনে করো দেখতে পারতেছি না, এটা বলে। তো এই আজকে থাকবে, দুপুরে খাবে, তারপরে বিকাল আবার চলে যাবে। তো এই তো দুপুরে রান্না করতেছি সব কিছু মানে কাজ সেরে তারপরে দুপুরে রান্নার জন্য চলে আসলাম। আর আমি যেহেতু গুঁড়া মশলা ইউজ করি, সব ধরনের আদা রসুন পেঁয়াজ, তারপরে মরিচের গুঁড়া, গরম মশলা, হলুদের গুঁড়া, সবই আমার গরম মশলা দিয়ে মানে সবই সরি গুঁড়া মশলা ইউজ করি। এই জন্য মশলাটা আমি একটু পানিতে গলিয়ে নিয়ে তারপর তেলে ছেড়ে দেই আর কষল মশলাটা কষিয়ে নেই। তো এই মশলা সব কি ধরনের মশলা গুঁড়া মশলা দিয়ে যদি তরকারি খাই, আমি জানি না, আমার মতো আমি একটা না দুইটা আপুরে দেখছিলাম করতে, তা ওসব আপুদের ভিডিও এখন আমি দেখতেছি না, আমারটাও দেখতেছে না ওনারা। তো এই আমার কাছে অনেক ভালোই লাগে এই গুঁড়া মশলার তরকারিটা। আসলে দেখবেন কি হলুদ মরিচ মশলা বাইটা যদি তরকারি রান্না করেন যেরকম একটা মজা হয় ওরকমই লাগতেছে। কারণ আমি একবারে সব ধরনের মশলাগুলা গুঁড়া, এই জন্য কোনো আস্ত মশলা নাই, এজন্য তরকারিটা মানে একবারে সুন্দর হয়, ঘনত্ব বা মজা, আমার কাছে মজাই লাগে। তাই লাউ দিয়া চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি, আর ফুলকপি আলু টমেটো দিয়া হইলে নলা মাছ রান্না করব, মানে রুই মাছটা যেটা ওটা একটু ছোটো সাইজ, আর চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করতেছি। তো এই লাউটা একবারে গলা গলা, আমি একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমি আজকে, কালকের মনে হয় ভিডিওটাতে দেখাইছি যে আমি আজকে রান্না করব না, মুখটা কাইটা রাখছিলাম, কিন্তু দেখেন লাউটা একবারে টাটকা লাউয়ের মতোই ছিল, কোনো কোনো রকম কিছু হয় না, আর খাইতে অনেক মজা হয়েছিল। তো চাইলে লাউয়ের মুখটা ওইভাবে কাইটে রাখবেন, দেখবেন একবারে সবাই উপকারিত হবেন। আর ঘরে আইনা লাউ রাইখা দিলে হুটা হয়ে যায়, আর পরের দিন লাউটা সিদ্ধ হইতে চায় না। আর আমি এই লাউটা দুই তিন দিন রাইখা খাইছিলাম, আমার দুই দিন তিন দিনের ভিতরে লাউটা সিদ্ধ হয়েছিল। আমি এলো আজকে রান্না করছি, আবার রাত্রে ভাজি করছিলাম। তোহার বাবাকে তো দুই বেলা রুটি দেই, রাত্রে আর সকালে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।